ওম তৎসৎ। সুপ্রিয় সুধীবৃন্দু, যে যেখান থেকেই দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ, ওম শান্তি। আপনারা এই মুহূর্তে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সনাতনী সংঘ বাংলাদেশের কেন্দ্রীয় মন্দির এবং কেন্দ্রীয় কার্যালয়। একটি ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন, ইতোমধ্যে বিশুদ্ধভাবে গীতা পাঠ প্রশিক্ষণ কোর্স চলমান রয়েছে। তো আজকে কোর্সের ষষ্ঠ দিবস, আজকে চূড়ান্ত পরীক্ষা নেওয়া হচ্ছে। গত 6 দিন ধরে মোটামুটি প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তো তারই টেস্ট বা পরীক্ষামূলক পরীক্ষা নেওয়া হচ্ছে আর কি। তো আপনাদেরকে এখন দেখাবো সেই পরীক্ষা প্রস্তুতি। যেহেতু প্রচণ্ড গরম, তাই আমাদের পরীক্ষার ব্যবস্থা একটু মন্দির রুমের বাহিরে নেওয়া হয়েছে।
বোঝাই দিবেন, আমরা বুঝি।
এই হচ্ছে আমাদের প্রশিক্ষণের সহ প্রশিক্ষক, এই পাশে আর একজন আছেন আমাদের সনাতনী সংঘের অধ্যক্ষ মহাশয় এবং প্রশিক্ষক মহাশয়। তো কিছুক্ষণের মধ্যে আমাদের পরীক্ষা আরম্ভ হয়ে যাবে। মোটামুটি এবার কতগুলো ছাত্র প্রশিক্ষণার্থী আছে?
90-এর বেশি আছে।
90-এর বেশি আছে। ধন্যবাদ।
পাতা কি করবেন?
আমাদের সনাতনী সংঘের উপদেষ্টা প্রান্তীয় গুরুদেব এবং এই প্রশিক্ষণ কার্যক্রমের মূল প্রশিক্ষক আমাদের সামনে রয়েছে গুরুদেব।
ভাইবা।
গুরুদেব এদিকে একটু কথা বলেন, আমাদের পরীক্ষা প্রস্তুতি হচ্ছে তো না এখন?
হ্যাঁ, বসার ইয়ে হচ্ছে, অ্যারেঞ্জ হচ্ছে।
হ্যাঁ,
আমরা প্রাক মূল্যায়নে নিয়েছিলাম, একটা গ্রুপে 7 জন করেছিল, 7 জনকেই আমরা দিয়েছিলাম একত্রিত হয়ে বই দেখিয়া বা যে কোনো পরামর্শ নিয়ে প্রশ্নের উত্তর দেওয়া। কিন্তু আজকে আমরা এক এক করে নিতাম, কিন্তু জায়গার সংকুলন না হওয়াতে আমরা দুইজনকে পারমিট করতেছি। জোড়ায় জোড়ায় দেবে, যতদূর সম্ভব আলাদা থাকবে, কিন্তু তথাপিও তারা আমরা এক সময় পরামর্শ করার পরামর্শ দিয়ে দেবো, কিন্তু আপাতত তারা আলাদা আলাদাই থাকবে। এই তো আমি একটু ভাইবার প্রস্তুতি নিচ্ছি, একসাথে ভাইবা দিতে হবে।
লিখিতও আছে, নৈবিত্তিকও আছে,
নৈর্ব্যক্তিক লিখিত আছেই, প্রশ্নপত্রেই উত্তরপত্র দিতে, উত্তরও দিতে, কিন্তু তার সাথে ভাইবা বসে যাবে, ভাইবা ইয়ে করবে।
ভাইবাও হবে, অর্থাৎ একদিনে সব পরীক্ষা।
একদিনে সব পরীক্ষা।
আচ্ছা, ধন্যবাদ গুরুদেব, ওম শান্তি।
শান্তি।
এটা আমাদের প্রশিক্ষণার্থী পরীক্ষার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। কি অবস্থা?
ওম শান্তি।
ওম শান্তি। পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি অনেক মোটামুটি ভালো। আমরা খুব আগ্রহের সহিত পরীক্ষা দেওয়ার জন্য চেষ্টা করতেছি যেন ভালো ফলাফল আমাদের আসে।
আচ্ছা, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, সুস্থ মস্তিষ্কে ঠান্ডা ব্রেনে পরীক্ষা দাও, ঠিক আছে? সবাই পাস করবেন, সমস্যা নেই।
প্রশ্ন কিন্তু আগে দেখতেছে।
দিদি কেমন প্রস্তুতি?
ভালো।
ভালো। কত অধ্যায় পর্যন্ত?
নবম অধ্যায় পর্যন্ত।
নবম অধ্যায় পর্যন্ত। তো এই কয়েকদিনের মধ্যে কেমন মানে পড়ছেন, মানে পুরো নবম অধ্যায় সহ পড়ছেন তো? শুধু বাংলায় না সংস্কৃত সহ?
সংস্কৃত সহ।
সংস্কৃত সহ। তা কি আশা করা যায় পরীক্ষা ভালো হবে, তাই তো?
ভালো হবে।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের ছাত্রছাত্রী যে পরিমাণ সেই পরিমাণ আমাদের আসলে আসন সংকুলন হয়ে গিয়েছে, তাই বারান্দাতেও অনেকেই আছে। বলো, পরীক্ষার প্রস্তুতি কেমন?
মোটামুটি ভালো, দেখা যাক এবার হ্যাঁ কি হয়, আশা রাখি।
ক্লাস পাবা তো?
মানে যেগুলো পড়াইছে ওগুলোর ভিতরে আসলে তো ভালো, না হলে তো।
এই যে বেটি পরীক্ষা দিবে রাখছে, তাই একটু দেখি।
বেটি পরীক্ষা দিবে আসছে। ওম শান্তি।
কেমন আছেন?
আসি, ঈশ্বর কৃপা ভালো। পরীক্ষার প্রস্তুতি কেমন?
পরীক্ষার প্রস্তুতি আছে, ততটাও ভালো না, একদম খুব ভালো না, আছে মাঝারি।
আচ্ছা, ঠিক আছে, দাও পরীক্ষা দাও। সুপ্রিয় সাথীবৃন্দ, এই দেখলেন আমাদের সনাতনী সংঘ বাংলাদেশের 7 দিন ব্যাপী বিশুদ্ধভাবে গীতা পাঠ প্রশিক্ষণ কোর্সের আজকে চূড়ান্ত দিনের পরীক্ষা প্রস্তুতিমূলক অংশ বিশেষ। আচ্ছা, আপনারা যদি কেউ আমাদের এই কোর্সটিতে আগ্রহী থাকেন তাহলে প্রতি বছর ঠিক এই সময়টিতে, মানে প্রতি বছরের এই সময়টিতে আমাদের এই কোর্সের আয়োজন করা হয়ে থাকে। আপনারা আমাদের অফিসিয়াল যে পেজ রয়েছে, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে, সেটাতে যদি আপনারা লক্ষ্য রাখেন তাহলে আমাদের বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে এই বছরে যাদের সুযোগ হয়নি, যারা চেষ্টা করছেন যে আমাদের এই প্রশিক্ষণ কোর্সে যুক্ত হবেন, আপনারা চাইলে আগামীতে আমাদের এই কোর্সে আসতে পারেন। এবং কি করতে হবে, কিভাবে ভর্তি হতে হবে, সমস্ত ডিটেলস আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া হয়, সেটাকে অনুসরণ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমাদের পাশেই রয়েছে আমাদের মন্দিরের আশপাশের সদস্যবৃন্দ, এনারা কিন্তু মন্দিরের এই প্রশিক্ষণ কার্যক্রমে যথেষ্ট সহযোগিতা প্রদান করেন। এনারা না থাকলে আমাদের এই পরিচালনা করা সম্ভব হইতো না। প্রশিক্ষণার্থীদের থাকার ব্যবস্থা করা, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, সার্বিক দিক থেকে এনারা সহযোগিতা করেন। তো যাই হোক বৌদি, ওম শান্তি।
শান্তি।
কেমন লাগতেছে আজকে? প্রায় শেষের দিকে আসে গেছে প্রশিক্ষণ,
আজকে তো পরীক্ষা,
এবারের অনুভূতি কি? এবার কি ছাত্রছাত্রীর সংখ্যা বেশি না কম?
এবার ছাত্রছাত্রী অনেক বেশি, এবার 100-র উপরে।
এবার অনেক বেশি না?
হ্যাঁ
হ্যাঁ, এবার 100-র উপরে, অর্থাৎ এবারই মানে হাইয়েস্ট।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এগুলোর সব এবার আর কি ছোট ছোট।
ছোট ছোট, তারপরে যথেষ্ট ওরা প্রায় ক্লাস মনে হয় 6-7 আছে, সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, এর চেয়ে বেশি আছে।
হ্যাঁ, তো ধন্যবাদ দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আমাদের পরীক্ষার জন্য অধীর আগ্রহে বসে আছে, খুব দ্রুত প্রশ্নপত্র দেয়া হবে।
হ্যাঁ।
তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আবারও, ওম শান্তি, ভালো থাকবেন।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, করো ঠিক করো।
ওম তৎসৎ। গভীর মনোযোগে শুরু হয়ে গিয়েছে পরীক্ষায় লেখালেখি। আমাদের 7 দিনব্যাপী বিশুদ্ধভাবে সংস্কৃত গীতাপাঠ প্রশিক্ষণের আজকে হচ্ছে পরীক্ষার দিন। মোটামুটি তাদেরকে নবম অধ্যায় পর্যন্ত শেখানো হয়েছে। এই নবম অধ্যায় পর্যন্ত শেখানোর পরই এর মধ্য থেকেই এনাদের থেকে আসলে টেস্ট নেওয়া হচ্ছে যে কি ধরনের কতটুকু আয়ত্ত করতে পেরেছেন। তো সবাই বেশ মনোযোগী, প্রশ্নপত্র পেয়ে গিয়েছেন অনেকেই। আপনাদেরকে আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি পুরো এরিয়াটি, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। কি প্রশ্ন কমন পড়ে নাই? লেখো লেখো, যেগুলো করি কমন পড়ছে সেগুলো আগে লেখো, যেগুলো করে কমন পড়ছে সেগুলো আগে লেখো।
শিক্ষার্থীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, ভাইবা বোর্ডে গিয়ে আগে পৌঁছে ওম শান্তি জানাবে, তারপর ভাইবা বোর্ডে প্রশিক্ষক মহোদয় বসতে বলবেন, তখন বসবেন। তারপরে ওখানে লটারি আছে, যে টানবেন, যেটা ভাগ্যের রূপে বলার সেটা বলবেন। তারপরে উনি দুটো প্রশ্ন করবেন, করার পর ছেড়ে দেবেন। বুঝা হয়েছে?
এটা তো লেখলে ইয়া হয় রে। যেগুলো পারে সেগুলো লিখি না ভগবান আর একটা মাথা কেন কেন?
এইদিকে পরীক্ষা চলছে, লিখিত পরীক্ষা, অপরদিকে আমাদের প্রস্তুতি চলছে ভাইবার জন্য, মৌখিক পরীক্ষার জন্য। আমাদের শ্রদ্ধেয় গুরুদেবগণ এবং বিচারক মণ্ডলী পাশেই রয়েছেন ভাইবা বোর্ডে। আমি একটু আসি,
ওই যে ওখান থেকে এটা খাতা টানি দেন,
বসে বলবো?
হ্যাঁ, আমাকে এখন খাতা নাম
চেয়ার নাই এখানে।
ওম তৎসৎ। srimad bhagavad gita প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, ধৃতরাষ্ট্র সঞ্জয় উবাচ।
আমাদের এখানে ভাইবা চলছে, শ্রদ্ধেয় গুরুদেব ভাইবা নিচ্ছেন পরীক্ষার্থীর থেকে।
মনুষ্য বিকর্ণ
হ্যাঁ, আর ধরি আইসেন বই কয়টা, ওনা কত লাগিবে? ওটা আছে, ওটা দুইখান আছে, এটা নাই দুইখান।
অক্ষাকঙ্ক বিশিষ্টায়ে তানি তানি তান্নি ক্রোধ দিদোত্তমম বায়ুকামম সৈন্যস্য সংগঠততাম বিধিনীয়তে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। দেখি এখানে লিখবেন না ওখানে?
কলম পাইছেন আপনি?
আচ্ছা, আমি
হ্যাঁ, নম্বরটা একে দেখাবেন না। আচ্ছা, তারপরে আপনি প্রশ্ন করবেন, ওটাতে যেটা পারলেন পারলেন, আপনি একটা প্রশ্ন করবেন।
প্রশ্ন করেন আগে।
হ্যাঁ, আচ্ছা, কলম পাইছো?
বসবো।
হ্যাঁ, ঠিক আছে।
বসো।
এটা তো এইভাবে হলে হবে না, এটা উল্টে উল্টি থাকবে। এই এটা উল্টে দাও।
হ্যাঁ, এই থাকিলে হবে না, ওরা বুঝবে।
ওই সাইডটাও চাপাই দিতে হবে।
বাইরে বারান্দায়।